অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় দশ, বৃত্ত। প্রথমত আমরা শিখব বৃত্ত কাকে বলে। প্রতিদিন আমরা কিছু জিনিস দেখি ও ব্যবহার করি যা বৃত্তাকার, যেমন গাড়ির চাকা, চুড়ি, ঘড়ি, বোতাম, থালা, মুদ্রা, এছাড়াও আরো অনেক কিছু। আমরা দেখি যে ঘড়ির সেকেন্ডের কাঁটার অগ্রভাগ গোলাকার পথে ঘুরতে থাকে। সেকেন্ডের কাঁটার অগ্রভাগ যে পথ চিহ্নিত করে তাকেই বৃত্ত বলে। বৃত্তাকার বস্তুকে আমরা প্রতিদিন আমাদের সাধারণ জিনিস জীবনে নানাভাবে ব্যবহার করে থাকি। এখানে আমরা বৃত্তের সাথে সম্পর্কিত কয়েকটি সাধারণ ধারণার সাথে পরিচিত হব। প্রথমেই বৃত্তের জ্যা এবং বৃত্তের চাপ। পাশের চিত্রে একটি বৃত্ত দেখানো হয়েছে যার কেন্দ্র ও। বৃত্তের উপর যে কোনো বিন্দু পি এবং কিউ নিয়ে এদের সংযোগ রেখাংশ পি কিউ টানি। পি কিউ রেখাংশ বৃত্তটির একটি জ্যা। জ্যা দ্বারা বৃত্তটি দুটি অংশে বিভক্ত হয়েছে। জ্যাটির দুই পাশের দুই অংশে বৃত্তটির উপর দুটি বিন্দু ওয়াই এবং জেড নিলে ওই দুটি অংশের নাম পি ওয়াই কিউ এবং পি জেড কিউ বলতে পারি। জ্যা দ্বারা বিভক্ত বৃত্তের প্রত্যেক অংশকে বৃত্তচাপ বা সংক্ষেপে চাপ বলে। চিত্রে পি কিউ জ্যা দ্বারা সৃষ্ট চাপ দুটি হচ্ছে পি ওয়াই কিউ এবং পি জেড কিউ। বৃত্তের যে কোনো দুটি সংযোজক রেখাংশ বৃত্তটির একটি জ্যা। প্রত্যেক জ্যা বৃত্তকে দুটি চাপে বিভক্ত করে। এখন আমরা শিখব বৃত্তের ব্যাস এবং ব্যাসার্ধ। পাশের চিত্রে এবি এমন একটি জ্যা যা বৃত্তের কেন্দ্র ও দিয়ে গিয়েছে। এরূপ ক্ষেত্রে আমরা বলি জ্যাটি বৃত্তের একটি ব্যাস। ব্যাসের দৈর্ঘ্যকেও ব্যাস বলা হয়। এবি ব্যাসটি দ্বারা সৃষ্ট চাপ দুটি সমান, এরা প্রত্যেকে একটি অর্ধবৃত্ত। বৃত্তের কেন্দ্রগামী যে কোনো জ্যা বৃত্তের একটি ব্যাস। ব্যাস বৃত্তের বৃহত্তম জ্যা। বৃত্তের প্রত্যেকটি ব্যাস কর্তৃক বৃত্তকে দুটি অর্ধবৃত্তে বিভক্ত করা হয়। ব্যাসের অর্ধেক দৈর্ঘ্যকে বলা হয় ব্যাসার্ধ। ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ হয়। এখন আমরা শিখব বৃত্তের পরিধি। বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে পরিধি বলে। বৃত্তে অবস্থিত যে কোনো বিন্দু পি থেকে বৃত্ত বরাবর ঘুরে পুনরায় পি বিন্দুতে পর্যন্ত দূরত্বই হল বৃত্তের পরিধি। বৃত্ত সরল রেখা নয় বলে রুলারের সাহায্যে বৃত্তের পরিধি দৈর্ঘ্য পরিমাপ করা যায় না। বৃত্তের পরিধি পরিমাপ করার জন্য নতুন নিয়ম অনুসরণ করতে হয়। এখন আমরা বৃত্ত সম্পর্কিত একটি উপপাদ্যের সাথে পরিচিত হব। উপপাদ্য একে বলা হয়েছে, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব হবে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস নয় এমন একটি জ্যা এবং এম এই জ্যা এর মধ্যবিন্দু। যদি আমরা ও এম যোগ করে দিই তাহলে উপপাদ্য এক অনুযায়ী ও এম হবে এবি এর উপর লম্ব। উপপাদ্য এক থেকে আমরা দুটি অনুসিদ্ধান্তেও আসতে পারি। প্রথম অনুসিদ্ধান্তটি হল বৃত্তের যে কোনো জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী হবে এবং অনুসিদ্ধান্ত দুই, যে কোনো সরল রেখা একটি বৃত্তকে দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। বৃত্তের সাথে সম্পর্কিত আরো দুটি উপপাদ্য শিখব আমরা। উপপাদ্য দুইয়ে বলা হয়েছে বৃত্তের সকল জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে। এখানে চিত্রে আমরা একটি বৃত্ত দেখতে পাচ্ছি এবং এখানে দুটি জ্যা আছে, একটি হলো এবি এবং অপরটি সিডি। এই দুটি জ্যা থেকে দুঃখিত যদি কেন্দ্রবিন্দু ও থেকে আমরা সিডি এর উপর লম্ব দূরত্ব নেই তা হবে ওএফ এবং এবি থেকে লম্ব দূরত্ব নেই তা হবে ওই। তাহলে উপপাদ্য দুই অনুযায়ী যেহেতু এবি এবং সিডি এই দুটি জ্যা পরস্পর সমান, এরা হবে কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ ওই এবং ওএফ সমান হবে। উপপাদ্য তিনে বলা হয়েছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান, অর্থাৎ উপপাদ্য দুইয়ের থেকেই আমরা বলতে পারি যদি ও ই এবং ও এফ পরস্পর সমান হয় তাহলে সিডি এবং এবি জ্যা দুটিও পরস্পর সমান হবে। এখন আমরা বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত সম্পর্কে জানব। কোন বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত একটি ধ্রুবক, একে গ্রিক অক্ষর পাই দ্বারা নির্দেশ করা হয়। প্রাচীনকালে গণিতবিদগণ পাই এর আসন্ন মান নির্ণয়ের চেষ্টা করেছেন। ভারতীয় গণিতবিদ আর্যভট্ট পাইয়ের আসন্ন মান নির্ণয় করেছেন three point one four one six, অর্থাৎ পাই সমান সমান three point one four one six নির্ণয় করেছিলেন গণিতবিদ আর্যভট্ট। গণিতবিদ শ্রীনিবাস রামানুজন পায়ের আসন্ন মান বের করেছেন, যা দশমিকের পর মিলিয়ন ঘর পর্যন্ত সঠিক। প্রকৃতপক্ষে পাই একটি অমূলদ সংখ্যা। আমাদের দৈনন্দিন হিসাবের প্রয়োজনে ধ্রুবক পাইয়ের আসন্ন মান বাইশ বাই সাত ধরা হয়। টোয়েন্টি টু বাই সেভেন ধরে আমরা বিভিন্ন অঙ্ক করে থাকি।